আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া যে মহান আল্লাহ আমাদের আবার একটি আরবি ভাষা শিক্ষা কোর্সে যোগ দেওয়ার তৌফিক দিয়েছেন। গত ক্লাসে দিয়েছিলাম আদ-দারসুল হাদি ওয়াল ইশরুন, একুশতম পাঠ। আরাদা আইয়ুসাফিরা, এভাবে শূন্যস্থান পূরণ করার কথা বলছিলাম।
এবং
এবং আন যোগে অর্থাৎ ফেয়ালের পরে অন্য আরেকটা ফেয়ালের পূর্বে আন আসলে এর অর্থ দুভাবে হয়, এটাও দেখিয়েছিলাম। বাড়ি কাজ দিয়েছিলাম হচ্ছে তর্জমা করো, আলিফ বা এক দুই তিন এরকম ছয়টা দিয়েছিলাম।
ছয়টা
আজকে এগুলো থেকে আপনি একটু পড়েন। আরাদা রাজুলু আইয়াতাসাদ্দাক, এখান থেকে আপনি পড়ুন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আরাদা রজুলু আইয়াতাসাদ্দাকা, লোকটি চাই ব্যয় করতে, মানে দান করতে। আরাদা রজুলু আই আন আতাসাদ্দাকা মালি, লোকটি চায় তার সম্পদ থেকে ব্যয় করতে। আখাফু আন আসকুতা মিনাস সাকফি, আমি ভয় পাই মানে ছাদ থেকে।
দুই
নম্বরটা
আন
আরাদা রাজুলু আন
আন আতাসাদ্দাকা মালি, লোকটি চাই তার সম্পদ থেকে ব্যয় করতে। মালি আমার সম্পদ থেকে, মালি তার সম্পদ থেকে হচ্ছে না
আতাসাদ্দাকা,
দান করতে, দান করতে, মানে তার সম্পদ থেকে দান করতে।
আমার সম্পদ, আমার সম্পদ,
আমার সম্পদ দান করতে। ও আরাদা রজুলু আন আতাসাদ্দাকা মালি, আমার সম্পদ দান করতে, লোকটি চায় আমার সম্পদ দান করতে, এরকম হবে।
ইয়াতাসাদ্দাকা তাতাসাদ্দাকা তাতাসাদ্দাকা তাতাসাদ্দাকিনা আতাসাদ্দাকু, এখানে আতাসাদ্দাকু হচ্ছে আমি দান করব। লোকটি চায় যেন আমি আমার সম্পদ দান করি।
সে চায় আমি দান করি, তুমি এটা
তুমি না, ওয়াহিদ মুতাকাল্লিম।
জি, মানে লোকটি চাই যাতে আমি আমার সম্পদ দান করব।
দান
দান করি।
আন আখাফু আন আসকুতা মিনাস সাকফি, মানে আমি ভয় পাই আন আসকুতা মিনাস সাকফি, পড়ে যেতে ছাদ থেকে। আন আসকুতা মিনাস সাকফি, ছাদ হতে
আমি ছাদ থেকে পড়ে যাওয়ার ভয় পাচ্ছি।
ভয় পাচ্ছি। আখাফু আন ইয়াসকুতাল ওয়ালাদু মিনাস সাকফি।
আবার বলুন।
আখাফু আন ইয়াসকুতাল ওয়ালাদু মিনাস সাকফি, না ইয়াসকুতা আল ওয়ালাদু মিনাস সাকফি।
আখাফুর পরে আন যে বলেন না, এই আনটা থেকে নুন সাকিনের পরে তাসদিদ আসলে কিন্তু নুন সাকিনে ফেলে দিতে হয়।
তখন তখন কি হবে?
হবে আন হবে, আই হবে।
আই ইয়াসকুতা।
হুম, বলুন।
বলুন।
আখাফু আখাফু আই ইয়াসকুতাল ওয়ালাদু মিনাস সাকফি, যে আমি মানে ভয় পাচ্ছি ছেলেটি ব্যাপারে, মানে ছাদ থেকে পড়ে যাওয়ার ব্যাপারে, ছেলেটি ছাদ থেকে পড়ে যাওয়ার ব্যাপারে আমি ভয় পাচ্ছি।
হুম।
উরিদু আন উআল্লিমুকা উআল্লিমুকাল লুগাতাল আরবিয়্যা, আমি চাই তোমাকে আরবি ভাষা শিক্ষা দেব।
উরিদু আন উআল্লিমু হবে নাকি উআল্লিমা হবে?
উআল্লিমাকা, ওই যে জবর হবে। আমি চাই তোমাকে আরবি ভাষা শিক্ষা দিতে। উরিদু আন তুআল্লিম তুআল্লিমনি লুগাতাল আরবিয়্যা।
তুআল্লিমানি।
তুআল্লিমানি, আমি চাই তুআল্লিমানি লুগাতাল আরবিয়্যা, তুআল্লিমানি লুগাতাল আরবিয়্যা, যে তুমি আমাকে শিক্ষা দেবে আরবি ভাষা। বলাল মুআল্লিমু লিতিলমিজিহি, শিক্ষক তার ছাত্র ছাত্রকে বলল, আতলুবু মিনকা আন তাজতাহিদ আন তাজতাহিদু ফি দিরাসাতিকা।
তাজতাহিদু হবে আনের পরে,
তাজতাহিদা ফি দিরাসাতিকা, যে আমি চাই তুমি তালাশ করবে মানে তোমার পাঠ পরিশ্রমের সাথে।
এটা হলো
আতলুবু মানে তুই যে তালাশ করা বা চাওয়া। আতলুবু মিনকা তোমার থেকে।
আমি চাই পড়ালেখায় পরিশ্রমী হও।
মানে অর্থটা এরকম আসে, আমি চাই তুমি পড়াশোনায় পরিশ্রমী হও। অকল আল আলিমু লিত্তাজিরি, জ্ঞানী লোকটি ব্যবসায়ীকে বললেন, বলল, আতলুবু মিনকা আন তুনফিকা মা লাকা ফি সাবিলিল্লাহ ফি সাবিলিল্লাহি লিয়াফতাহ লিয়াফতাহা লিয়াফতাহাল্লাহু লাকা বাবুস সাআদাতা। যে সে জ্ঞানী লোকটি ধনী লোকটিকে মানে ব্যবসায়ীকে বলল, আতলুবু মিনকা, আমি চাই তুমি ব্যয় করবে তোমার মাল আল্লাহর রাস্তায়, যার জন্য আল্লাহ তাআলা মানে জান্নাতের দরজা, এই সৌভাগ্যের দরজা তোমার জন্য খুলে দিবে। লা আস্তাতিউ আন আন আতাকাল্লামা মা আহাদিন বিল আরবিয়্যা। লা আস্তাতিআ, তুমি সক্ষম হবে না।
ওয়াহিদ মুতাকাল্লিম না?
আন আতাকাল্লামু, আন আতাকাল্লামু, এইটা কি? হ্যাঁ, ওইটা তো ওয়াহিদ মুতাকাল্লিম। আন আতাকাল্লামা হবে না?
তুমি আসতেছে কেন অর্থের মধ্যে?
ও বুঝতে পারছি, আন আতাকাল্লামু যে আমি কথা বলতে সক্ষম হব না, মানে মা আহাদিন, কারোর সাথে আরবি ভাষায় কথা বলতে সক্ষম হব না। লিআন্নি মা তাআল্লামা লিআন্নি মা তাআল্লামতুহা তাআল্লামতুহা তাআল্লামতুহা, কেননা এটা মানে ওটা আমি শিখিনি বা জানি না। ইয়া বিলালুন, হে বিলাল, উরিদু মিনকা আন তুআল্লিমা তুআল্লিমানিল লুগাতাল আরবিয়্যা, আমি চাই তুমি আমাকে আরবি ভাষা শিক্ষা দিবে। উরিদু আন আতাআল্লামাহা লা আফহামাল কুরআনা ওয়াস সুন্নাতা ওয়া লিউকাল্লিমি ওয়া লিউকাল্লিমান নাসা বিল আরবিয়্যা। উরিদু আন আতাআল্লামাহা, আমি চাই এটা আমাকে শিক্ষা দেবে লিআফহামিল কোরআন, কোরআন বোঝার, কোরআন এবং হাদিস বোঝার জন্য, ওয়ালিউকাল্লিমান নাসা বিল আরবিয়্যা, এবং মানুষের সাথে আরবি ভাষায় কথা বলার জন্য। ক্বালাত যাইনাবা লিবিনতিহা, যাইনাব তার সন্তান, ক্বালাত যাইনাবু লিবিনতিহা, জাইনাব তার কন্যাকে বলল, উরিদু আন উআল্লিমিকি উআল্লিমিক উরিদু আন উআল্লিমাকিল খিয়াতাতু ফাহাল তুরিদিনা আন তাতাআল্লামিহা। মানে জয়নাব তার কন্যাকে বলল যে তুমি কি চাও যে তোমাকে শিক্ষা দিই, মানে সেলাই শিক্ষা দিই, আমি তোমাকে সেলাই শিক্ষা দিই। ফাহাল তুরিদিনা আন তাতাআল্লামুহা, বা তুমি কি সেটা পরে সেটাকে তুমি শিক্ষা করতে চাও কিনা, তাতাআল্লামুহা শিখতে চাও। ক্বালাল আলিমু ফি আযিহি, জ্ঞানী লোকটি তার উপদেশের মধ্যে বলল, জহারাল ফাসাদু ফিল আরদি ফাআখাফু আইয়ুনাজ্জিলা আলান নাসি আযাবুল্লাহ। যে জহারাল ফাসাদু ফিল আরদি, যারা মানে জমিনের মধ্যে ফাসাদ সৃষ্টি করে, ফাখাফু ফলে আমার ভয় হয়, আইয়ুনাজ্জিলা আলান নাসি, তাদের উপরে, মানুষদের উপরে আযাবুল্লাহ, আল্লাহর আযাব পতিত হবে, মানে অবতীর্ণ হবে। উরিদু আন উযাইয়িনা নাফসি বিল ইলমি, আমি চাই আমার অন্তর এলেম দ্বারা সুসজ্জিত করতে। ওয়ালা উরিদু আন উযাইয়িনুহা বিল লিবাস, আমি চাই না যে আমার অন্তর মানে লিবাস দ্বারা হচ্ছে, মানে আমি চাই যে আমার অন্তর হচ্ছে এলেম দ্বারা সুসজ্জিত হয়, আমি চাই না যে লিবাস পোশাক দ্বারা আমার মানে সুসজ্জিত হয়। লিআন্না জিনাতাল ইলমি খায়রুন মিন জিনাতাল লিবাস, যে এলেমের সজ্জা উত্তম লেবাসের সজ্জার চেয়ে। তলাবতু রাশিদান, আমি রাশেদকে খুঁজেছি, ফাহাজারা, ফলে সে উপস্থিত হয়েছে। তলাবতু মিন রাশিদিন আন ইয়াহজুরা, মানে আমি রাশেদকে খুঁজেছি, আন ইয়াহজুরা, ফলে সে উপস্থিত হয়েছে। এইটুকু মানে কি রকম বোঝাবে ওস্তাদ, মানে অর্থটা মানে প্রায় একই রকম হবে কি এরকম?
আবার বলুন তো।
মানে তলাবতু রাশিদান, আমি রাশেদকে খুঁজেছি বা তালাশ করেছি, ফাহাজারা, ফলে সে উপস্থিত হয়েছে। পরে সে হচ্ছে তলাবতু মিন রাশিদিন আন ইয়াহজুরা,
একই হবে,
এটা কি একই হবে না? মানে মানে শুধু এটা একটু মানে তাকিদ দেওয়ার মতো হয়ে যাচ্ছে এরকম।
আসলে আনের পরে যে শব্দটা আসে না, এটা একটা মাসদারের অর্থ দান করে। হুম,
হ্যাঁ,
তো তাকিদ না, এটা মাসদার স্বাভাবিক একটা অর্থ দান করে। জি, তারপর
ফাহাজারা, ফলে সে উপস্থিত হয়েছে। ইয়া তালিবুল ইলমি,
ইয়া তালিবু হবে
তালিবাল ইলমি, ইয়া তালিবাল ইলমি, হে মানে জ্ঞান অন্বেষণকারী বা হে ছাত্র, এরকম হবে নাকি? অর্থ তলা তলা তালিবাল ইলমি।
বাংলাতেও হে তালেবে ইলম এভাবে বলতে পারেন।
তালেবে ইলম। আতলুবিল ইলমা মিন সাহিবিল ইলমি, তুমি জ্ঞানের অন্বেষণ করো জ্ঞানীর কাছ থেকে।
হবে না, উতলুবিল ইলমা হবে, উতলুব শব্দটা হবে
উতলুবিল ইলমা, যে তুমি জ্ঞান অন্বেষণ করো জ্ঞানীর কাছ থেকে। ওয়াল ইলমু ইয়াতলুবু মিনকাল ইজতিহাদ,
মিন হ্যাঁ
মিনকাল ইজতিহাদ, যে ওয়াল ইলমু ইয়াতলুবু, আর জ্ঞান চাই মিনকাল ইজতিহাদু মানে পরিশ্রমের কাছ থেকে নাকি এরকম?
তোমার কাছ থেকে পরিশ্রম।
ও, জ্ঞান চাই যে তোমার কাছ থেকে পরিশ্রম। ইয়া মাজিদু, হে মাজেদ, মাযা তাতলুবু ফিল গুরফাতি, যে তুমি তোমার কামরার মধ্যে কি খুঁজছো? না, উতলুব উতলুব কিতাবি ওয়া কলামি,
উতলুব না আতলুবু, উত্তর দিচ্ছে সে। কি খুঁজতেছো? আতলুবু, আমি খুঁজতেছি কিতাবি ওয়া কলামি,
মানে এটা ওয়াহিদ মুতাকাল্লিম তখন হবে। হ্যাঁ, আতলুবু কিতাবি ওয়া কলামি, যে আমি খুঁজছি কিতাব এবং কলম, মানে বই এবং কলম।
জি মাশাআল্লাহ। এরপর মিনহাজ ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম।
ক্বালা আল মুআল্লিমু লিতিলমিযিহি, এখান থেকে বলুন।
ক্বালা আল মুআল্লিমু থেকে, আচ্ছা ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালা আল মুআল্লিমু ফি ওয়া'যিহি, মুআল্লিম ক্বালা আল আলিমু ফি ওয়া'যিহি, আলিম তার উপদেশের মধ্যে বললেন, যহারাল ফাসাদু ফিল আরদ, জমিনে ফাসাদ প্রকাশ পেয়েছে, ফাআখাফু আন ইউনাজ্জিলা আলান নাসি আযাবুল্লাহ, আমি মানুষের উপরে আল্লাহর আযাবের আশঙ্কা, ভয়, ভয়ের আশঙ্কা হচ্ছে আর কি, এরকম আযাবের ভয় পাচ্ছি। উরিদু আন উযায়্যিনান নাফসি বিল ইলমি, আমি ইলম দ্বারা আমার নিজেকে সুসজ্জিত করতে চাই। ওয়ালা উরিদু আন উযায়্যিনুহা বিল লিবাসি, আমি আমার নিজেকে লিবাস দ্বারা সুসজ্জিত করতে চাই না। লিআন্না জিনাতাল ইলমি, কেননা ইলমের সুসজ্জা খায়রুন উত্তম, মানে ইলমের ইলমের সুসজ্জা উত্তম, মিন জিনাতিল লিবাসি মানে লিবাসের সুসজ্জার চাইতে। তলাবু রাশিদান, তলাবতু রাশিদান, আমি রাশেদকে খুঁজেছি, ফাহাদারা, অতঃপর সে উপস্থিত হয়েছে। তলাবতু মিন রাশিদিন আইয়ুহ আইয়াহদুরা, আমি রাশেদকে উপস্থিত হওয়ার জন্য খুঁজেছি আর কি, এরকম কিছু। ফাহাদারা, অতঃপর সে উপস্থিত হয়েছে। ইয়া তালিবুল ইলমি, হে তালিবুল ইলম।
আপনি আগে আপনি আগে ভুল করলেন। ইয়া তালিবু হবে মুজাফ মুজাফ ইলাইহি যদি হয়।
জি জি। ইয়া তালিবাল ইলমি, হে তালিবুল ইলম, আতলুবুল ইলমা মিন সাহিবিল ইলমি, আতলুবুল ইলমা মিন উতলুবিল উতলুবিল ইলমা মিন সাহিবিল ইলমি, মানে তুমি যে এলেম জানে তার কাছ থেকে এলেম অন্বেষণ করো। ওয়াল আলিমু ইয়াতলিবু ওয়াল না সরি ওয়াল ইলমু ইয়াতলুবু মিনকা মিনকা আল জিহা আল ইজতিহাদা, মানে এলেম তোমার কাছ থেকে পরিশ্রম চায়, মুজাহিদা চায় আর কি। ইয়া মাজিদ, হে মাজিদ, মাযা তাতলুবু ফিল গুরফাতি, ফিল গুরফাতি, তুমি কামরার মধ্যে কি খোঁজো? আতলুবু কিতাবি, আমি আমার কিতাব খুঁজি, ওয়া কলামি, এবং আমার কিতাব এবং কলম খুঁজি।
মাশাআল্লাহ, ধন্যবাদ। এখানে কিছু শব্দার্থ এবং মাসদার দেওয়া আছে নিচে। আর-যুহুর অর্থ হচ্ছে প্রকাশ করা, প্রকাশ পাওয়া। জহর আল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহর কোরআন শরীফে আছে।
শরীফে আছে।
জহরা ইয়াজহারু
জহরা ইয়াজহারু ফাতাহা ইয়াফতাহু, দেখুন ব্র্যাকেটে ফা দেয়া আছে।
তো
জহরা ইয়াজহারু, হা জবর হা হবে। আত-তানজিনু সজ্জিত করা, আত-তাজায়্যুনু সজ্জিত হওয়া, তানজিন বা বেতা ফেলের মাসদার, যায়্যানা ইউযায়্যিনু হবে সজ্জিত করা, আর তাজায়্যানা ইয়াতাযায়্যানু সজ্জিত হওয়া। আস-সাআদাতু অর্থ সৌভাগ্য বা সুখ, জিনা অর্থ সজ্জা, খয়র উত্তম, আর তলাব অর্থ হচ্ছে তলব করা,
তালাশ করা, চাওয়া দাবি করা। আচ্ছা,
আচ্ছা, এরপরে ইনশাআল্লাহ আদ-দারসু সানি ওয়াল ইশরুন, বাইশতম পাঠ।
কিতাবুন
কিতাবুন অর্থ জানি আমরা একটি বই। কিতাবুনের বহুবচন কি? কুতুবুন, কয়েকটি বই। মাদিনাতুন অর্থ হচ্ছে শহর, মুদুনুন অর্থ হচ্ছে কয়েকটি শহর।
এখানে নিচে
এখানে নিচে কয়েকটি বহুবচন দিচ্ছে, যেমন আকলামুন কলমুনের বহুবচন, বাইতুনের বহুবচন বুয়ুতুন, গুরফাতুনের বহুবচন গুরাফুন, বাবুনের বহুবচন আবওয়াবুন, তরিকুনের বহুবচন তুরুকুন, সিওয়াক এর বহুবচন আসওয়াক, নাযারাতুনের বহুবচন নাযারাত, মিজাল্লাতুনের বহুবচন মিজাল্লাত, শাজারুনের বহুবচন আশজার, ওয়ারাকাতুনের বহুবচন আওরাক, যাহরাতুনের বহুবচন আজহার, তায়রাতুনের বহুবচন তায়রাত, আলামুনের বহুবচন আলাম, সাআতুনের বহুবচন সাআত, সাইয়ারাতুনের বহুবচন সাইয়ারাত, সুফুনুনের বহুবচন সুফুনুন, সাফিনাতুন, সাফিনাতুনের বহুবচন হচ্ছে সুফুনুন,
নৌকা। আচ্ছা,
হাযা কিতাবুন, এটি একটি বই। হাযিহি কুতুবুন। মজার বিষয়টা একটু খেয়াল করছেন এখানে?
এখানে
পার্থক্য কি দেখতে পাচ্ছেন?
জি জি, মুয়ান্নাস হয়ে গেছে। জি উস্তাদ, জি
জি।
অর্থাৎ কোন শব্দ যেটা নাকি স্বাভাবিকভাবে মুজাক্কার ছিল শব্দটা সেটা যদি বহুবচনে এসে যায় তখন এটা অটোমেটিকলি মুয়ান্নাস হিসেবে ব্যবহৃত হয়।
শব্দটা
হাযা কিতাবুন, ইহা একটি বই। হাযিহি কুতুবুন, এগুলো বই। যালিকা কলামুন, ওইটা একটি কলম। তিলকা আকলামুন, ওইগুলো কলম।
এ হচ্ছে
গিয়ে একটা পার্থক্য আর কি। এগুলো লক্ষ্য রাখবো আমাদের আগামী ক্লাসে। এই যে কি বলে বহুবচন শব্দগুলো, এগুলো মুখস্থ রাখতে হবে
ইনশাআল্লাহ।
আর ইবারত হচ্ছে গিয়ে,
আচ্ছা
ইবারত নাই না, এবারের সামনে পড়াবো ইনশাআল্লাহ। আচ্ছা থাকে এতটুকুই। এই আল বাবু সানি এর এক পর্যন্ত রইল।
এরপরে
এসো আরবি শিখি, এসো নাহব শিখের মধ্যে গত ক্লাসে দিয়েছিলাম আল হুরুফুন নাসিবাতু লিল ইসমি, না
ইসমের শুরুতে
জি জি।
নসব প্রদান
ইন্না আন্না কান্না লাইতা লাকিন্না লাআল্লা।
লাআল্লা। ইন্না আন্না কোথায় ব্যবহার হয়? লাকিন্না।
আচ্ছা বলেন তো ইন্না আন্না কি আমল করে? দেখি মিনহাজ ভাই বলুন।
ইন্না
ইন্না আন্না কান্না লাইতা লাকিন্না লাআল্লা এগুলো কি আমল করে? মিনহাজ ভাই বলুন।
জি জি। ইন ইন্না আন্না কান্না লাইতা লাকিন্না লাআল্লা এগুলো হচ্ছে ইসিমকে নসব দেয়, খবরকে রফা দেয়।
আচ্ছা,
মানে খবরকে পেশ দেয়।
ইয়া বলেন রফিক ভাই, আপনি বলুন ইন্না
ইন্না আন্না এগুলোর আমল কখন রহিত হয়ে যায়?
রফিক ভাই।
ভাই
রফিক ভাই
শুনতে পাচ্ছেন?
আচ্ছা,
রফিক ভাই মনে হয় শুনতে পাচ্ছেন না। আহরফ আহ হুরুফুন নিদাই, হরফুনের বহুবচন আহরুফ। আহরুফুন নিদাই মানে হচ্ছে হরফে নিদা সমূহ। ইয়া আব্দুল্লাহ, হে আব্দুল্লাহ, লা তাসি রাব্বাক, তুমি তোমার রবের নাফরমানি করো না। আবা মাজিদিন, আবা মাজিদিন, হে মাজিদের বাবা, ইমশি মাই ইলা সুক, বাজারে চলো।
আমার সাথে
আয়া অথবা হায়া সদিক খালিদিন, হে খালিদের বন্ধু।
ইলা
আইনা যাহাবতা, তুমি কোথায় গিয়েছিলে? আয়া আব্দুল্লাহ, হে আল্লাহর বান্দা, হে আব্দুল্লাহ, আরজু মিনকা খায়র, আমি তোমার কাছ থেকে কল্যাণ আশা করি।
ইয়া
তাইবান ইলাল্লাহ
উবাশশির
বিল মাগফিরাহ,
হে
আল্লাহর নিকট তওবাকারী, তুমি মাগফিরাত এর সুসংবাদ গ্রহণ করো।
তুমি ইয়া
শারিয়াল খামর, খমর, শারিবাল খামরি,
হে
মদ পানকারী, তুব ইলাল্লাহ, আল্লাহর কাছে তওবা করো।
আয়া
নাসিয়ান রব্বা, হে রবকে ভুলে যাওয়া ব্যক্তি,
ভুলে ইয়ালাম
আন্নাল মাউতা মিনকা লাকরীব, রেখো নিশ্চয় মৃত্যু তোমার খুব নিকটবর্তী।
জেনে আ
মুসরিফান ফিল মালিহি
সায়াফনা
মালুকা,
হে
মাল সঞ্চয়কারী, অচিরেই তোমার মাল কি হবে?
ধ্বংস I
ধ্বংস হয়ে যাবে। I মুসফিরান আলান নাফস, হে নফসের অবাধ্য,
হে অবাধ্য, লা
লা তাকনুত মিন রাহমাতিল্লাহ, হে হতাশ হতাশাগ্রস্ত ব্যক্তি, আল্লাহর রহমত থেকে নিরাশ হয়ো না।
অথবা তোমরা ইয়া খুয
ইয়া রাজুলান খুয বিয়াদি, তুমি আমার হাত ধরো।
হে লোক, ইয়া
ওয়ালাদান ইসমা কালামি, হে ছেলে তুমি আমার কথা শোনো।
আচ্ছা,
এভাবে এগুলো সবগুলো আপনারা দেখতে পাচ্ছেন নিদা দ্বারা যুক্ত।
হরফে উপরের
উপরের উদাহরণগুলো থেকে তুমি নিশ্চয়ই বুঝতে পেরেছো যে
আ
ইয়া আই হায়া আয়, আ ইয়া আয়া হায়া আয় ইত্যাদি হরফগুলো দ্বারা কাউকে সম্বোধন করা হয়।
ইত্যাদি
এগুলো আহরফুন নিদাই বলে এবং পরবর্তী শব্দকে অর্থাৎ যাকে সম্বোধন করা হয় তাকে মুনাদা বলে। এগুলো আমরা আলোচনা করেছিলাম আগে। তুমি আরেকটি বিষয় নিশ্চয় লক্ষ্য করেছো যে প্রথম, দ্বিতীয়, তৃতীয় ভাগের মুনাদাগুলো মানসুব হয়েছে। কেন মানসুব হলো? আমরা এগুলো জানি, একটু আগে এগুলো নিয়ে পড়া হয়েছিল যে যদি মুজাফ মুজাফ ইলাইহি হয়, মুনাদা যদি কি হয় মুজাফ হয়, তখন এগুলো কি হয়ে যায়?
তখন
নসবযুক্ত হয়ে যায়।
একটু আগে
আগে আমরা পড়ছিলাম এগুলো, ইয়া তালিবাল ইলম, এরকম।
ইয়া এরকম। আচ্ছা
আচ্ছা দেখো, প্রথম ভাগের প্রতিটি মুনাদা মুজাফ হয়েছে, কারণ আমরা বলতে পারি মুজাফ হওয়ার কারণে মুনাদাগুলো মানসুব হয়েছে। হ্যাঁ, এবার
এবার
দ্বিতীয় ভাগের উদাহরণগুলো লক্ষ্য করো। তাইবন একটি গুণবাচক ইসিম এবং একটি হরফে জর তার সাথে মুতাআল্লিক হয়েছে। তদ্রূপ শারিবন একটি গুণবাচক ইসিম এবং পরবর্তী একটি ইসিমে আমল করেছে। এ ধরনের ইসিমকে বলা হয়
কি?
শিবহুল মুজাফ, শিবহু বিল মুজাফ বা শাবিহে বিল মুজাফ, অর্থাৎ মুজাফের সাদৃশ্য রাখে এরকম আর কি। দ্বিতীয় ভাগের প্রতিটি আল মুনাদা এভাবে শাবিহ বিল মুজাফ হয়েছে। তাহলে আমরা বলতে পারি যে মুনাদা শাবিহ বিল মুজাফ হলে মানসুব হয়। তৃতীয় ভাগের উদাহরণগুলো লক্ষ্য করে এই কথা তুমি পড়ে এসেছো যে নাকেরা যখন মুনাদা হয় তখন তা মারিফা বা নির্দিষ্ট হয়ে যায়, কিন্তু এখানে রজল শব্দটি মুনাদা হওয়া সত্ত্বেও মারিফা হয়নি, বরং নাকেরা রয়ে গেছে। কেননা নির্দিষ্টভাবে একজন লোককে তুমি ডাকোনি, বরং অনির্দিষ্ট যে কোনো অনির্দিষ্টভাবে যে কোনো একজন লোককে ডেকেছো। এ ডাক শুনে যে কোনো লোক তোমার কাছে আসতে পারে। এ ধরনের অনির্দিষ্ট মুনাদাকে নাকেরা গায়রে মাকসুদাহ বলে। তৃতীয় ভাগের প্রতিটি মুনাদা হচ্ছে নাকেরা গায়রে মাকসুদা। তাহলে আমরা বলতে পারি যে মুনাদা নাকেরা গায়রে মাকসুদা হলে মানসুব হয়। এবার চতুর্থ ভাগের উদাহরণগুলো লক্ষ্য করো। রাশিয়া শব্দের মুফরাদ অর্থাৎ মুজাফ বা শাবিহ বিল মুজাফ নয়, সেই সেই সাথে মারিফা। অন্যদিকে মুসলিমুন, মুসলিমানে, মুসলিমুনা শব্দগুলো মুফরাদ এবং মুজাফ শাবিহ বিল মুজাফ নয়, সেই সাথে শব্দটি মুনাদা হওয়ার কারণে মারিফা হয়েছে। লক্ষ্য করে দেখো এই শব্দগুলো আলামতুর রফআই এর উপর মাবনি হয়েছে। তাহলে আমরা বলতে পারি যে মুনাদা যদি মুফরাদ ও মারিফা হয় তাহলে আলামত রফ এর উপর মাবনি হয়। এবার পঞ্চম ভাগের উদাহরণগুলো লক্ষ্য করো। এখানে মুনাদা শব্দটি আলিফ লাম যোগে মারিফা হয়েছে, আবার শুরুতে আইয়ুহা আইয়াতুহা যুক্ত হয়েছে। আবার শেষ দুটি উদাহরণগুলোতে আইয়ুহা বা আইয়াতুহা এর পরিবর্তে ইসমুল ইশারা রয়েছে। সুতরাং আমরা বলতে পারি যে মুনাদা যদি আল মারিফা আল মুআররাফ বিল লাম হয় তাহলে তার শুরুতে আইয়ুহা ও আইয়াতুহা কিংবা উপযুক্ত ইসমুল ইশারা যুক্ত হবে। তাহলে মূল কথা হচ্ছে ইয়া, আ, আয়া, হায়া, আয়, এই পাঁচটি হচ্ছে হরফে নিদা এবং পরবর্তী শব্দটিকে বলা হয় মুনাদা। হায়া এবং আয়া এই হরফ দুটি দূরবর্তী নিদা করার জন্য ব্যবহৃত হয়, অর্থাৎ দূরের কোনো ব্যক্তিকে ডাকার জন্য আয়া এবং হায়া ব্যবহৃত হয়। আয় ও আ এই হরফ দুটি নিকটবর্তীকে নিদা করার জন্য ব্যবহার হয়, আর ইয়া হরফ হরফটি যে কোনো মোনাদায়ের জন্য ব্যবহৃত হয়। ইয়া রজুলুন বললে কাছের লোকটাও বোঝায়, দূরের লোকটাও বোঝায়। আর বাকি চারটার মধ্যে পার্থক্য আছে, দুটো হচ্ছে কাছের জন্য, দুটো হচ্ছে দূরের জন্য।
আচ্ছা,
এখানে একটা টিকা দেয়া হয়েছে। এখানে মুফরাদ শব্দটি মুরাক্কাবের বিপরীতে নয়, বরং মুজাফ ও শাবিহ বিল মুজাফ এর বিপরীতে ব্যবহৃত হয়েছে।
আচ্ছা, এগুলো কোনো সমস্যা নেই।
আরেকটা কথা হচ্ছে এই পাঁচটি হরফ মুনাদাকে নসব দেয়, মুজাফ হলে, শাবিহ বিল মুজাফ হলে বা নাকিরা গায়রে মাকসুদা হলে পক্ষান্তরে আল মুনাদা আল মুফরাদ মুআররফ সর্বদা আলামতে আর-রাফ'i এর উপর মাবনি হয়ে থাকে। আল মুনাদা আল মুআররফ বিল্লাম এর শুরুতে আইয়ুহা ও আইয়াতুহা কিংবা উপযুক্ত ইসমুল ইশারা যুক্ত হবে। শাবিহ বিল মুজাফ অর্থ এমন গুণবাচক ইসম যার সাথে হরফে জর এর তাআল্লুক হয়েছে কিংবা যা পরবর্তী ইসমে আমল করবে, আমল করেছে। আচ্ছা, এগুলো ইনশাআল্লাহ অবশ্যই শিখে আসবেন, খুব গুরুত্বপূর্ণ এই পড়াটা, হরফে নিদা মুনাদার বিষয়টা। আল্লাহ তাআলা সবাইকে ততদিন
সুস্থ রাখুন।
ওস্তাদ জি, একটু আমার একটা কথা ছিল।
জি জি
জি ওস্তাদ জি, ওই যে আমরা যখন ওই যে হরফে মুশাব্বাতু বিল ফেলের আমলটা রহিত হয়ে যায়, ওরকম একটা উদাহরণ যদি আমাকে একটু বলে দিতেন।
আচ্ছা, একটা জিনিস খেয়াল করুন, ইন্না কান্না লাইতা লাকিন্না লা আল্লাহ, এগুলো কিন্তু শুরুতে প্রথমত কথা হচ্ছে এগুলো কিসের শুরুতে ব্যবহার হয়? ইসিমের শুরুতে ব্যবহার হয়। কিন্তু ইন্না বা আন্না এগুলো শেষে মা যুক্ত করে, তখন ওই যে নিয়মটা অর্থাৎ ইসিমের শুরুতে ব্যবহার হওয়ার নিয়মটা তখন আর থাকে না। যেমন কোরআনে আছে ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা, এখানে ইয়াখশা শব্দটা হচ্ছে ফেল, তো ফেলের শুরুতে ইন্নামা ব্যবহার হয়েছে, যদিও মা আসছে এই জন্য, কিন্তু মাটা যদি না আসতো ইন্না ইয়াখশা জীবনও হতো না, কারণ এগুলো মানে ফেলের শুরুতে ব্যবহার হয় না। ঠিক তেমনি ভাবে ইন্নামা জাইদুন কাইমুন, ইন্নামা জাইদুন কাইমুন, নিশ্চয় জায়েদ দাঁড়িয়ে আছে। জাইদুন বলছি, কিন্তু মা যদি না থাকতো তাহলে কি বলতাম আমরা?
ইন্না জাইদান।
জি ঠিক আছে,
জাযাকাল্লাহ উস্তাদ।
জি।